দেখো বারান্দার দরজাটা টেনে দিয়ে একটু বারান্দায় বসেছি কাজ করতে, এসেছে খোঁজ করতে। কে রে? দরজার পেছনে। এ বাবা রে, ওরে বাবা রে, ফোঁস ফোঁস করে শুঁকছে এসেছে এসে। কোথায় ছিলে তুমি? বারান্দায় রোদ বলে আমি তোমাকে ডাকিনি, ঠিক টের পাবে। দরজা খুলতে পারছে না, এসে ফোঁস ফোঁস করে শুঁকছে। এ বাচ্চা, বলি কেন এখন রোদের মধ্যে? এই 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 দেখো, কেচে দিলাম আমি, এতে কেচে দিয়েছি দেখেছো? স্নান করার পরে তোয়ালেটা দেবে না, যে তোয়ালেটা দিয়ে ওকে মোছানো হবে, বেল্ট পরে থাকলে যেমন বেল্টটা খুললে পরে ধরে মারবে, জামা পরে থাকলে জামাটা খোলার পরে মারবে। দেখো তাহলে, দেখো তাহলে, যে তোয়ালেটা দিয়ে মোছানো হবে তোয়ালেটাকেও দেবে না। দেখ কি করছে তাহলে, দেখো গরম লেগে যাবে। স্নান করে গাটা ঠান্ডা হয়েছে, আবার গরম লেগে যাবে। মেলে দিই, আমি কেচে দিয়েছি তো। উড়িয়ে বাবা, তুমি কি করবা ভেজা তোয়ালে নিয়ে? কি হবে, কি করতে হবে? মেলে দিয়ে আসি, মেলে দিয়ে আসি। দেখেছ, মেলতেও দেবে না। দেখো তুমি ভিজা গামছা তোয়ালেটা জড়িয়ে বসে থাকবে নাকি? ওর গায়ে যে জিনিস দিয়ে ওকে জড়ানো হবে, বাঁধা হবে, সেই জিনিসটাকেই ও মারবে। কি সমস্যা তোমার তোয়ালেটার সাথে? নাও কি করবা দেখি। বাথরুম থেকে যেই দেখেছে এটাকে বেরোতে, হাতে নিয়ে বেরোচ্ছি, আর ছুটতে এলো, এসে শুরু করে দিল টানা টানি। ও বাচ্চা, কি হলো? আজকে এখানে প্রচণ্ড গরম, চল্লিশের আশেপাশে টেম্পারেচার, মনে হচ্ছে আরও বেশি। দুপুরবেলাতে দেখো ঘরে এসি চালিয়ে ঘুমাচ্ছিল, আর পৌনে সাতটা বেজেছে, ঘর থেকে বেরিয়ে চলে এসছে। আর বাবার আসতে এখনো এক ঘন্টা দেরি, এখন খুলবো না, তাই এখানে ঢুকে বসেছে। খুলে দিইনি, দরজার কাছে বসে বসে বায়না করলো, দরজা খুলে দিইনি, তাই এখানে বসেছে। এসো খুলে দিচ্ছি দরজা। এখন বাজে পৌনে আটটা, তুমি পৌনে সাতটা থেকে এসে বসেছো এখানে। আজকে কত গরম লাগছে বলো তো?
হ্যাঁ, গরমে কষ্ট হয় না তোমার? আমাদের কত গরম লাগছে, তোমার কষ্ট হয় না? বসবা বসবা, দরজায় বসবা, খুলে দেবো দরজা, খুলে দেবো। এসো এসো এসো, দেখি খুলে দি, যাও খুলে দিয়েছি, যাও দরজা খুলে দিয়েছি, যাও। যাবে না? খুলে দেওয়া হয়নি তাই অভিমান হয়েছে। হ্যাঁ, নাকটা আবার শুকছে, নাকুটা নড়ছে। যাও, কাল থেকে আরও বাড়বে গরম, তখন কি হবে? এ ঘরে এসে বসলে হবে? ওরে সর্বনাশ, ওকে ঘরে ভরে রেখেছে।
কে ভরে রেখেছে? নিজে ঢুকেছে,
তুই দেখতে পাওনি আজকে বাবা কাঁসা? ওরে বাবা রে বাবা,
নিজে ঢুকলো।
ওই ওরে বাবা, জায়গা নাই উঠে হচ্ছে। দেখো অনেকক্ষণ থেকে বায়না করছিল, আমি খুলিনি দরজা, তাই রাগ করে আলমারির তলায় বসেছিল। দিয়ে গরম লেগেছে, এখন টুকটুক করে গেল। দরজা পরে
ওই চুপ করে ঢুকে গেছে।
খুলে দিলাম দরজা, তাও গেল না, ঘরে চলে গেছে।
গরম লেগেছে তার জন্য।
যাও, আজকে খুব গরম আছে, যাও আবার ঘরে চলে যাও, আবার চলে যাও ঘরে।
চল।
কি হলো?
যাবি না? আয় আয়,
দেখো ছাদে যাওয়ার বায়নাও করা যায়, বাবার কাছে বসে বসে বায়না করলো, করে এখন যেই বেল্ট হাতে নিয়েছে আর বাস টুকটুক করে পালিয়ে বসে আছে ওখানে।
আয়, আমি চলে যাব, আমি চলে যাব।
যাও তুমি রেডি হয়ে চলে যাও। কি হলো, টুকটুক করে আসছো? এসো পড়ো। দেখো আবার পালাচ্ছে, আবার পালাচ্ছে। পালালে কি করে হবে যাওয়া? বাবা তো রেডি হয়ে চলে যাচ্ছে। এসো এসো, বাবা দরজার কাছে চলে যাবে, তখন গিয়ে সুরসুর করে তখন দরজার কাছে যাবে। এত নখরা জানে পুচকে মেয়ে, নখরা করতে জানে খুব। হ্যাঁ, খুব নখরা জানো তুমি। এসো, এটা পড়ো, এটা পড়ো।
যাবি?
যা, আর পালানোর রাস্তা নাই, ধরে ফেলেছে ভাই। এই দেখো এবার ভিগি বিল্লি হয়ে যাবে, বেল্ট পরার সাথে সাথে ভিগি বিল্লি হয়ে যাবে। হুম।